আমরা পার্কে থেকে ঘুরে চলে আসলাম ভারত সেবাশ্রম সংঘ, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
বলে দেবো
ঠিক আছে চলো। হ্যাঁ ওই তো ঠিক আছে, দেখতে পেয়েছি। চশমা চোখে না?
ভারত সেবাশ্রম
হ্যাঁ চশমা চোখে না, দেখতে পেয়েছি। চশমা চোখে না থাকলে দক্ষিণ দিনাজপুর।
দিনাজপুর না এটা বালুরঘাট।
হ্যাঁ হুম, বাহ দারুণ জায়গা তো।
হ্যাঁ খুব সুন্দর।
ওখানে বসেছিলাম তাই তো, ওর জন্য আমি বলছে যাও ওখানে যাও, তারপরে আমি যাচ্ছি। বাহ বাহ সুন্দর, দারুণ লাগছে না ভেতরটা? এই দিনে দিনে এখানে আসলে তো সুন্দর জায়গা একদম, পার্কে অতক্ষণ না বসে।
হ্যাঁ আমরা পার্কে অতক্ষণ না বসে এখানে, তবে এটা সন্ধ্যেতেই খোলে।
হুম, বাহ শান্তির জায়গা একদম, দেখেছিস?
এখানে বাচ্চারা থাকে, এখান থেকে পড়াশোনা করে না বাচ্চারা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে তো মিশন আছে যেমন। হ্যাঁ বাহ খুব সুন্দর জায়গা, একদম ঠান্ডা।
ওই জায়গায় ঢুকতে দিল না, তাই ওটাও এরকমই।
হুম হ্যাঁ না ভেতরটা বেশ দারুণ, আশ্রমের ভেতরটা। হুম হ্যাঁ হ্যাঁ একদম। হুম হুম
ওইটা দেখো, দেখুন আছে,
হুম হ্যাঁ বাবার প্রণামী বক্স ওখানে আছে। হুম
হ্যাঁ
হুম এই যে এখানে হচ্ছে মহাদেবের মূর্তি। এই যে চললাম আমরা আশ্রম ঘুরে, ওই বাড়ি যেমন এসে দাঁড়িয়ে আছে। এবার আমরা যাবো কোথায়? জগন্নাথ মন্দির।
বোয়ালদা,
একদিনে সব জায়গা।
বোয়ালদাটা
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা আরে বাবা, দেখ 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 ঢগি দে।
দেখছি, দেখো
হুম দেখো দেখো বদমাইশি। হুম
এখানে নিয়ে আসলাম।
দেখো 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 ধরো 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 ধরো। হুম হ্যাঁ
টাটা।
টাটা, ঠিক আছে বাই। হুম বাবা বাই, সব বাই,
কত বাস যাচ্ছে
এবার গাড়ি উঠবে, গাড়ি উঠবে।
টাটা টাটা, চলো। হুম তো আমরা চলে আসলাম মালঞ্চ বাজার, মালঞ্চ হাট।
এখানে, ইয়ে আছে না?
ও হাট খোলা, হাট খোলা।
এর মালঞ্চ হাট খোলা, এরপরে চলে যাবো আমরা হাসনাবাদ।
না রে,
মা, এটা আমাদের ওখানে হাট খোলা।
বালুরঘাট ও মালঞ্চ হাট খোলা, সেটা একই রকম। হুম কত কলা, কত কলা, এই সেই ছোটো ছোটো আপেলগুলো কত করে কি জানো ওগুলো, ছোটো আপেলগুলো।
বল বলে কি বলে
আবার নামছিস তুই? দেখ গরমটাকে ঢুকাবে তারপরে ও ছাড়বে। ওই ছোটো আপেলগুলো শোনায় যা, দেখ কত করে। হুম,
কান যেন কালা হয়ে গেছে। ওই
গেছে দুটোই মিলে এখন।
যাবি যাবি যাবি, ছো ছো ছো, ওই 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 যাবি যাবি যাবি।
কুচি কুচি আপেল, কুচি কুচি। পকোড়া, হ্যাঁ একটা চিকেন পকোড়া নিচ্ছে। তো এই যে আমরা একটা শপিং মলের সামনে এসে দাঁড়িয়েছি একদম। আর দিদি গেলে চপ আনতে, ও চপ নিয়ে আসুক। নেবে নেবে নেবে, দাদা বাড়ি থেকে নেবে। এরা খাচ্ছে এখন ললিপপ, পকোড়া, এই দেখো মৌসুম খাচ্ছে এখানে। এই যে ঘুরে এসে অনেকক্ষণ গল্প করে একদম খাওয়া দাওয়া সেরে স্নান করে চলে আসলাম ঘরে। নাইটটা চেঞ্জ করে অবশ্য কালকে বেরোবো, আর বেশি নাইটে এখন না আমি ভালো, কারণ গুছাচ্ছি আমি ব্যাগ এখন। কারণ ভালোই রাত হয়েছে, বারোটা বাজে এখন। তো ব্যাগটাগুলো যতটা পারি গুছিয়ে নিয়ে আর সকালে গুছিয়ে নিই। কেন দুপুরে তো ট্রেন, দুপুরে ওই দুটো দুটো না কত বলে সোয়া দুটো না কত স্টেশন আগে যাই তবে দেখছি। শুনছি তো দুটো চল্লিশ কেউ বলছে, কেউ বলছে দুটো পনেরো, কোনটা যে হবে আগেই যাবো, যে টিকিট কেটে বেশ বসে পড়বো। এখান থেকে রিজার্ভেশন কাটছি না, এমনিই যাবো। তো চলো তাহলে ব্যাগগুলো গুছিয়ে নেই। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.